গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা আকাশ পিদ্দিম। আকাশ পিদ্দিমটা জেলে কাচের ডোমে পুরে বাঁশের ডগায় তুলতে বেশ খানিকটা সময় লেগে গেল। ততক্ষণে অন্ধকার হয়ে গেছে। এই পাড়ায় থেকে থেকেই বিজলি বন্ধ, কাজেই ছাদটা দিব্যি ঘুটঘুটে। চিলে কোঠার দৌড় অবধিও পৌঁছয়নি। পেছন থেকে খোলা গলায় কে ডাকল, এই! ফিরে দেখি পাশের বাড়ির ছাদে থুত্থুর এক বুড়ি, মাথা থেকে পা অবধি সাদা কাপড়ে ঢাকা। গুপে বলল, আমাদের বলছেন? বুড়ি চটে গেল, তোদের বলবো না তো কাকে বলবো রে ছোঁড়া? তোরা ছাড়া এখানে আছেটা কে? তাছাড়া তোরাই তো আলো দিলি। বঙ্কু বলল, ইয়ে মানে ঠাকুমা বললেন সারা আশ্বিন মাস আলো দেখাতে হয়, তাহলে দেবতাদের নেমে আসতে সুবিধা হয়। অ তাই বুঝি? তা আমি বা দেবতাদের চেয়ে কম কিসে শুনি? ওরা বর দেবে এই তালে আছিস তো? আমিও তো আলো দেখেই নেমেছি। অবশ্য দেখছি ভুল ছাদে নেমেছি। তাতে কি হয়েছে রে? তোরা তো তিনটে অঙ্ক দিলে দুটো ভুল করিস। এখন বাজে কথা রেখে কি বর চাস বল। নে নে তাড়াতাড়ি কর, আমার ঢের কাজ। গুপে বঙ্কু তোতা তাই শুনে হাঁ। তারপর গুপে বলল, আমি দুটো স্টিলের পেন্সিল কাটা চাই। বঙ্কু বলল, আমি একটা ভালো ডট পেন আর 6টা রিফিল চাই। সঙ্গে সঙ্গে বুড়ি কোঁচড় থেকে দুটো স্টিলের পেন্সিল কাটা আর একটা ডট পেন আর 6টা রিফিল বের করে দিয়ে বলল, নে আলগোছে ধর, তোদের ছুঁলে আমাকে নাইতে হবে। বলিহারি তোদের পছন্দ, এই জন্যে শূন্যি থেকে আমায় নামানো? এ তো মোটর দোকান থেকে যে কোনো সময় তুলে আনতে পারতিস। আমিও তাই এনেছি। একটা ভালো বড় চাইতে জানিস না, স্টুপিড। তারপর তোতার দিকে ফিরে বলল, বলি ছোট খোকা, তুমি বা চুপ কেন? ওদের মতো কিছু একটা চাও। তোতা বলল, বেশ, আমি আলাদিনের প্রদীপ চাই। বুড়ি ভয়ঙ্কর চটে গেল, তো চালাকি নাকি? আর কিছু চা? তোতা বলল, থাক, তাহলে আর কিছু দিতে হবে না। বুড়ি চোখ পাকিয়ে বলল, দিতে হবে না আবার কি? দেবতারা দিতে পারে আর আমি পারি না? ওই দেখ পিদ্দিমের নিচে।
ওরা তাকিয়ে দেখে সঙ্গে সঙ্গে পিদিমের বাঁশ পেয়ে সরসর করে নিচে নেমে এলো একটা টিনের টেমি বাতি। দেশের বাড়ির রান্নাঘরে যেমনি জ্বালায় ঠিক তেমনি। ঠুং করে মাটিতে পড়তেই তোতা তুলে নিয়ে ফিরে দেখে বুড়ি তখন অন্তর্ধান করেছে। চিলে কোঠার আলোয় দেখা গেল পুরনো ল্যাম্প, ঝুলকালি মাখা। কার রান্নাঘরে ব্যবহার হতো কে জানে। তোতা সেটার গায়ে আঙুল ঘষতেই হপ করে খানিকটা আলো জ্বলে উঠল, আর একটা বেঁটে বামুন দেখা দিয়ে বলল, কি চাই মাস্টার? তোতা অমনি বলল, গুপেদার চেয়ে আরো বড় 4টে স্টিলের পেন্সিল কাটা, দুটো আরো ভালো ডট পেন আর 12টা রিফিল। বেঁটে বামুন পকেট থেকে 4টে বড় স্টিলের পেন্সিল কাটা, দুটো ভালো ডট পেন আর 12টা রিফিল বের করে তো তার সামনে মাটিতে ফেলে দিল। তো তার যেই না নিচু হয়ে সেগুলো তুলতে যাবে, অমনি বেটে বামুন বলল, একটা ভালো বড় চাইতে পারিস না, তুই এটার যোগ্য নোস। এই বলে টেমিটাকে ছিনিয়ে নিয়ে অন্তর্ধান করল। ওরা শখের জিনিসগুলো পকেটে পুরে গুটি গুটি নেমে এলো, কাউকে কিছু বলল না। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন লীলা মজুমদারের লেখা আকাশ পিদ্দিম। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।